কুকুর যেরকম মানুষ মানুষকে কামড়ায়, কুকুরের একটা জেনারেল টেন্ডেন্সি হচ্ছে কামড়ানো, তৃণমূলের একটা জেনারেল টেন্ডেন্সি অসভ্যতা করা। তো এর তো কোনো অস্বাভাবিকতা কিছু নেই। আমি যদি সৌমিত্রের জায়গায় থাকতাম, আমি পরে একটা হাতে দীপক ঘোষের আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন দেখেছি ওই বইটা তুলে দেখাতাম। এরকম স্বামী স্ত্রী এইসব বিষয় নিয়ে কটাক্ষ করলে তো এই সমস্ত বইগুলো দেখাতে হবে। অসভ্যতা তৃণমূলের মজ্জাগত। তবে যে দলের দলনেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে দু অক্ষর চার অক্ষর দিচ্ছে, তার দলের লোকেরা অসভ্যতা করবে, এটা তো খুব স্বাভাবিক।
এখানে
রাহুল গান্ধী তো কংগ্রেসের কম তৃণমূলের বেশি আপন হয়ে গেছে এখন, কারণ পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেসটা তো বলে কিছু নেই, এখানে তৃণমূল কংগ্রেসটাই প্রদেশ কংগ্রেস। তো রাহুল গান্ধী তাদের নেতা হয়ে উঠেছে। রাহুল গান্ধী পশ্চিমবঙ্গের কংগ্রেসের লোকেদের কথা ভাবে না, তৃণমূল কংগ্রেসের লোকেদের কথা ভাবে। পশ্চিমবঙ্গের কংগ্রেসের সাধারণ কংগ্রেস কর্মীরা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাচ্ছে, আমরা এখানে তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাই লড়তে চাই, কিন্তু মা যে তার ওই তিন নম্বর বাচ্চার দিকে কোনো যত্ন আর দিনই, ও যা পাচ্ছে করুক গা লাফাক গা, এই অবস্থা। উচ্চারণ ঠিক হওয়ার কথা আমি বলতে পারবো না। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উচ্চারণ ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী উচ্চারণ ঠিক করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বইপত্র পড়তে হবে, ওই পড়ে আমি আমার অকাল মৃত্যু ডেকে আনতে চাই না। সুজিত বসু যখন যাকে যেটা পাওয়ার দেওয়ার কথা, সুজিত বসু ঠিক টাইম মতন পৌঁছে দেবে। সুজিত বসু কেউ কিচ্ছু করবে না। পাবলিসিটি স্টান্ট সুলভ কয়েকটা দু একটা কথা বলবে, সরিয়ে দিক না। মমতা বন্দ্যোপাধ্যায় জানে এই লোকগুলো খারাপ, সরাচ্ছেন না কেন?
বলছি, সংসদের শপথে দেখা যাচ্ছে চূড়ান্ত অসভ্যতা মেয়ে। সৌমিত্র খাঁ তিনি যখন শপথ নিতে যান, কল্যাণ ব্যানার্জি তার বউ নিয়ে কটাক্ষ করছেন। অভিজিৎ গাঙ্গুলি যখন শপথ নিতে যাচ্ছেন, সেখানেও দেখা যাচ্ছে কল্যাণ ব্যানার্জি রে রে করে চেঁচাচ্ছেন সবাই। আমার সঙ্গে রয়েছেন koustav bagchi, কথা বলবো। বলছি, এই অসভ্যতা মেয়ে মনে হচ্ছে যেন কালীঘাটের পাঠশালা।
এখন তৃণমূলের লোকেরা যদি ভদ্রলোকের মতন আচরণ করে সেদিনকে অবাক হওয়ার মতন বিষয়। অসভ্যতাম করেছে এটা তো খুব স্বাভাবিক বিষয়, নিয়ে আলোচনা করছি কেন আমরা? কটাক্ষ যদি করতে হয় এরকম কটাক্ষ করার অনেক অপশন আছে, ওরা যেন না ভাবে যেন বিরোধীদের হাতে কোনো অস্ত্র নেই। কিন্তু আমরা তো এই ধরনের কুরুচিকর রাজনীতি করতে পছন্দ করি না। তবে এরা যা শুরু করেছে, আবারও মানুষজনকে বলবো যাদের মাথা থেকে বেরিয়ে গেছে ওই বইটা পড়ুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনুন জানুন। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় এগুলো করছেন, কাঁচের ঘরে বসে ঢিল ছড়ার অভ্যাসটা ছাড়া উচিত। অনেকে অনেক কিছু বলতে পারে। কল্যাণদা আমাদের প্রফেশনাল লোক, সিনিয়র অ্যাডভোকেট, প্রফেশনালি যথেষ্ট রেসপেক্ট করি, কিন্তু কাঁচের ঘরে বসে ঢিল ছড়ার অভ্যাসটা বোধহয় ওনাকে ত্যাগ করাটা উচিত। না করলে অনেক কথা ওনার দিকেও ধেয়ে আসবে, সেটা শুনতে ভালো লাগবে না।
অভিজিৎ
একটা ইয়ে ছিল, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তা বলে কুকুর কামড়ানো কি মানুষের শোভা পায়? এখন ওরা ওদের কাজ করছে, আমরা তো ওদের মতন করবো না। সভ্যতা, ভদ্রতা, শালীনতা এগুলো তৃণমূলের লোকেদের ডিকশনারিতে নেই, কি করা যাবে? এটাই ওদের দলের, এটা ওদের শিক্ষা। ও দল করতে গেলে এই ধরনের ব্যবহার, আচার ব্যবহার করতে হবে, করছে।
এখানে
দলে থাকতে গেলে এই ধরনের কথাবার্তা বলতে হবে। যে দলের দলনেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে উঠে দু অক্ষর চার অক্ষর দিচ্ছে, তার দলের লোকেরা অসভ্যতা করবে, এটা তো খুব স্বাভাবিক।
এখানে
বিষয়টা যেটা করতে চাইছে এরা সম্পূর্ণ একটা অস্থিরতার পরিবেশ তৈরি করতে, করে তো লাভ হলো না। ওম বিড়লাকে আটকাতে পারলো স্পিকার হওয়ার থেকে, এগুলো করে লাভ নেই। আলটিমেটলি এই সমস্তগুলো করে অস্থিরতা তৈরি করতে চাইছে। ভালো হয়েছে, মানুষ দেখুক এদের নির্লজ্জতা, মানুষ দেখ এদের নির্লজ্জ আচরণ মানুষ দেখুক, এদের অভব্য আচরণ মানুষ দেখুক, বুঝুক যে সংসদে এই ধরনের অভব্য নির্লজ্জ বেহায়া লোকজন থাকলে কি অবস্থা হয় সংসদে, দেখুক মানুষ।
ওই যে ওম বিড়লাকে নিয়ে এত প্রশ্ন করলো, শেষমেশ দেখা গেল সৌজন্যতা দেখালো রাহুল গান্ধী, তিনি গেলেন তার সঙ্গে,
এটা তো খুব স্বাভাবিক, দেখানোটা উচিত। এমন কিছু করেনি যেটা বিশাল কিছু নতুন কিছু করলেন, খুব স্বাভাবিক। সৌজন্য দেখাবে না তো কি করবে? কংগ্রেসের হাতে তো নিজের নাম্বার নেই আজকে সেখানে নিজের স্পিকার ইলেক্ট করার, সৌজন্য তো খুব স্বাভাবিক দেখানো উচিত।
তারা ভোটাভুটি চেয়েছিল, ভোটাভুটি
চেয়েছিল তো করলো না কেন? ওসব কি আর বলবো, বোকামো সুলভ কাজকর্ম, এগুলো করে তো কোনো লাভ নেই। আমার হাতে যখন সংখ্যা নেই আমি ফালতু ফালতু কেন এ করতে যাবো? রাহুল গান্ধী মাঝে মাঝে বলছে সরকার চলবে না, পড়ে যাবে পড়ে যাবে, ফেলে দিক ক্ষমতা থাকলে।
ওই যে রাহুল গান্ধী একটা কথা বলছিল যে বিরোধীদের কথা যাতে
কি বলবেন রাহুল গান্ধীর কথা? সে যার কথা বলছেন রাহুল গান্ধী, সে তার নিজেদের দলের লোকেদের কথা ভাবে। এখানে লোকেরা, তৃণমূলের লোকেরা কংগ্রেসের লোকেদের মেরে পিঠের চামড়া তুলে দিচ্ছে, আর রাহুল গান্ধী কালকে বসে বসে ওই কয়লা চোরটাকে পাশে নিয়ে কানে কানে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে,
গলা ধরিয়ে
গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। আর এখানে তৃণমূলের লোকেরা কংগ্রেসের লোকেদের মেরে চামড়া গুটিয়ে দিচ্ছে। বিভিন্ন জায়গাতে এখনো অবধি বহু কংগ্রেসের লোকেরা যারা এখনো অবধি তৃণমূলের বিরুদ্ধে, আমি তো বারবার বলি যে কংগ্রেসের নিচুতলার কর্মীরা, বাম ফ্রন্টের নিচুতলার কর্মীদের তৃণমূল বিরোধিতা সম্পর্কে অন্তত আমার কোনো সন্দেহ নেই। কিন্তু আমি আজকেও একজনকে বলছিলাম, সিপিএম এর এক নেতা, তাকে বলছিলাম আমি, সমস্যাটা হচ্ছে ওরা এত লাফালো, এত অনেক কিছু বললো, এত তাকে নাকি আবার হাল ফেরাতে লাল ফিরছে ফিরছে অনেক কিছু বললো, ভালো ভালো অনেক ক্যান্ডিডেট হয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই, অনেক ইয়াং ছেলে মেয়ে ক্যান্ডিডেট হয়েছে, কিন্তু দেখুন তাও ভোট কমেছে। আমি যদি তোমাকে বলি যাদবপুরে সৃজন যা ভোট পেয়েছে, বিকাশ দার থেকে তো কম ভোট পেয়েছে। সৃজন কি খারাপ ক্যান্ডিডেট ছিল? একদম না, সৃজন যথেষ্ট ভালো ক্যান্ডিডেট ছিল। সে অর্থে দেখলে তো ভোটটা বাড়া উচিত ছিল।
বিজেপি সেকেন্ড হয়েছে ওখানে,
ব্যারাকপুরে গার্গিদি গতবার ক্যান্ডিডেট ছিল, কংগ্রেসের ক্যান্ডিডেট একজন ছিল, পনেরো ষোলো হাজার ভোট পেয়েছিল, তো দুটো মিলিয়ে প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার ভোট হওয়ার কথা। এবারে দেবদূত দা ক্যান্ডিডেট সিপিএম এর, যথেষ্ট জনপ্রিয় মুখ, টেলিভিশনের মুখ, এত প্রচার এত কিছু সত্ত্বেও সিপিএম এর ভোট কমে এক লক্ষ ন হাজারে দাঁড়ালো। তুমি এখানে তৃণমূলকে গাল দেবে আর ওখানে বুকে জড়িয়ে ধরবে গরুচোর কয়লাচোরটাকে, তাহলে তো মানুষ তোমার ক্রেডিবিলিটির প্রশ্ন করবেই। ঠিক একই জিনিস হচ্ছে। আর রাহুল গান্ধীর কথা পশ্চিমবঙ্গে যত কম বলবেন তত ভালো। পশ্চিমবঙ্গে কংগ্রেস কর্মীরাই রাহুল গান্ধীকে ছিছি করছে গতকালকের এই দৃশ্য দেখার পরে। কোন ভরসায় লোকগুলো কংগ্রেস করবে পশ্চিমবঙ্গে? আমি যখন কংগ্রেস,
তৃণমূলের লোকেরা তো বাহবা বলছে এবার লড়াই হবে অভিষেক আর রাহুল গান্ধী একসাথে।
রাহুল, পশ্চিমবঙ্গের কংগ্রেসের সাধারণ কর্মী সমর্থকদের কাছে এখনো একটা বড় জিজ্ঞাসা চিহ্ন, তারা এই পরিস্থিতি দেখে কতদিন অপমান, অন্যায় সমস্ত কিছু সহ্য করে কতদিন তারা কংগ্রেস দলটা করতে পারবে? আমি পারিনি, আমি স্পষ্ট বলে এসেছি পারবো না। তার কারণ হচ্ছে আমি যেই দল করতাম সেই দলের নেতাকে যদি দেখি আমি যাদের বিরোধিতা করছি এখান থেকে সকাল থেকে রাত অবধি, যাদের জন্য আমাকে গ্রেপ্তার হতে হচ্ছে, আমাদের দলের কর্মীদের মার খেতে হচ্ছে, আমাদের পরিবার নষ্ট হয়ে যাচ্ছে দলের কর্মী সমর্থকদের, সেই নেতা যদি এখন মানে আমাদের দলের নেতার সাথে গলা জলাজড়ি গলা গলা জড়িয়ে থাকে, একসাথে জড়াজড়ি করে, তাহলে তো ওই দল করার কোনো প্রয়োজন নেই। এবং সেই জন্য ছেঁড়া চপ্পলের মতন ছেড়ে এসেছি। পশ্চিমবঙ্গে যেটুকুন কংগ্রেস অবশিষ্ট আছে, আমার মনে হয় এই যা ভাব ভালোবাসা পর্ব শুরু হয়েছে তৃণমূলের সাথে, তারপর আর থাকবে না। কারণ কংগ্রেস দলটা প্র্যাকটিক্যালি পশ্চিমবঙ্গের কংগ্রেস দলটাকে ছাগলের তিন নম্বর বাচ্চার মতন করে দিয়েছে অবস্থা।